আসসালামু আলাইকুম। আমি সচরাচর এ ধরনের ভিডিও করি না, আপনারা জানেন। আমার এই চ্যানেলটি মনোবিজ্ঞান নিয়ে এবং মানসিক স্বাস্থ্য বিষয়ে। তারপর আমি যেহেতু ইডেন মহিলা কলেজের একজন শিক্ষার্থী ছিলাম, তাই ভাবলাম যে সাত কলেজ বিষয়ে আপনাদের শেষ মুহূর্তের প্রস্তুতি সম্পর্কে যে সকল প্রশ্ন বা জিজ্ঞাসা রয়েছে সেগুলোর উত্তর নিয়ে আজকে একটি ভিডিও করাই যায়। তাই আজকে আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আশা করি যারা সাত কলেজে পরীক্ষা দিবে এবার, তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তাই পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। গেল পঁচিশ এপ্রিল সাত কলেজে আবেদনের সময়সীমা শেষ হয়েছে। সাত কলেজে যারা আবেদন করেছেন তাদের মধ্যে এমন অনেকেই আছেন যে সাত কলেজের জন্য আলাদা করে কোনো প্রিপারেশন নেননি। সেক্ষেত্রে তারা ভাবছেন যে এই লাস্ট কয়েকদিনে, যেহেতু দশ মে থেকেই সাত কলেজের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, হাতে মাত্র আর এক সপ্তাহ মতো সময় আছে। অনেকেই ভাবছেন যে এই এক সপ্তাহে কিভাবে প্রিপারেশন নিলে আসলে সাত কলেজে একটি সিট পাওয়া যাবে বা আদৌ পাওয়া যাবে কিনা, এ বিষয় নিয়ে শঙ্কায় রয়েছে। তাদের জন্যই আজকে আমার এই ভিডিও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের দুই হাজার চব্বিশ সালের বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই মে, মানবিক বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে দশই মে এবং বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোই মে। এখন একটু বলে দিব যে আপনারা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করার জন্য যে ওয়েবসাইটটিতে আপনাকে যেতে হবে সেটি হচ্ছে college admission dot E I S dot D U dot A C dot B D. এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনি আপনার এসএসসি এবং এইচএসসি রোল নম্বর দিয়ে এবং প্রয়োজনীয় অন্যান্য ইনফরমেশন দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন এবং এই অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রক্রিয়াটি পহেলা মে থেকেই শুরু হয়েছে। এখন আসি প্রিপারেশন বিষয়ে। প্রিপারেশন কিভাবে নিব? যেহেতু খুবই অল্প সময় বাকি রয়েছে, এখন আসলে ডিটেলস সবকিছু পড়া তো সম্ভব না। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে পড়লে আমি পরীক্ষায় কমন পাবো? এখন আমাদের কমন পাওয়াটাই সবচেয়ে বড় কথা। কমন পেতে হলে আপনাকে যেটা করতে হবে যে আপনি বেশি বেশি কোশ্চেন সলভ করবেন এবং বেশি বেশি মডেল টেস্ট সলভ করবেন, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের প্রিপারেশনের জন্য আলাদা মডেল টেস্ট বই যদি বাজারে অ্যাভেলেবেল থাকে তাহলে ওগুলো নিয়ে আপনি মডেল টেস্টগুলো সলভ করতে পারেন বা প্রশ্নগুলো সলভ করতে পারেন। মোট কথা হচ্ছে এখন আপনাকে প্রশ্ন আকারে দেওয়া থাকবে এবং আপনি সেখান থেকে উত্তর সলভ করবেন, মানে প্রশ্ন উত্তর সলভ করবেন। মোট কথা হচ্ছে এটা। কিন্তু এখানে একটা বিষয় যেটা আমি বলবো যে আপনি যখন প্রশ্নগুলো সলভ করবেন বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন যখন সলভ করবেন তখন চেষ্টা করবেন যে প্রশ্নের যেই টপিকগুলো রয়েছে, অর্থাৎ প্রশ্নটা যেই টপিক থেকে এসেছে ওই টপিকটা সম্পর্কে একটু ধারণা নিয়ে নেওয়ার জন্য। অনেকেই বলে যে প্রিভিয়াস ইয়ার থেকে কতটুকু কমন আসে বা কতটুকু রিপিট হয়। আমি বলবো প্রশ্ন খুব বেশি রিপিট হবে না, কিন্তু আপনার টপিক কিন্তু ঠিকই রিপিট হবে।
গত বছর আপনার বা আগে আগে যেই টপিকগুলো থেকে সাত কলেজে প্রশ্ন আসতো সেই সেম আশেপাশের টপিকগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসবে। তাই আপনি যখনই প্রশ্ন সলভ করবেন তখন ওই প্রশ্নটা যেই টপিক রিলেটেড ওই টপিকগুলো নিয়ে একটু বেশি পড়াশোনা করবেন। যেমন ফিজিক্সের ক্ষেত্রে যদি আপনার তড়িতের যেই চ্যাপ্টারগুলো রয়েছে সেখান থেকে কোশ্চেন আসে, সেই ক্ষেত্রে সেখানের ম্যাথগুলোর ক্ষেত্রে খুবই ইজি যেই ম্যাথগুলো রয়েছে সেগুলো দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু এখানে ক্যালকুলেটর ইউজ করতে আপনি পারছেন না, তাই খুব বেশি ক্রিটিক্যাল ম্যাথ আপনার দিবে না, এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনি ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে যেই আমাদের মুখস্থের বিষয়গুলো বা যেই বেসিক থিওরিগুলো রয়েছে সেই থিওরিগুলো খুব ভালোভাবে পড়বেন, কারণ ফিজিক্সের ক্ষেত্রে বা কেমিস্ট্রির ক্ষেত্রে অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে ম্যাথ বেসড কোশ্চেন হয়, সাত কলেজে আপনি সেই জায়গায় থিওরিগুলো বেশি পাবেন, তাই অবশ্যই সেই থিওরিগুলোর উপর জোর দিবেন। আমি বলবো যদি আপনার ইচ্ছা শক্তি এবং চেষ্টা থাকে তাহলে এই অল্প সময়ে সাত কলেজে আপনার একটি সিট বরাদ্দ করা সম্ভব। অনেকেই বলছে যে এবার সাত কলেজে আবেদন কম পড়েছে বা এবার কম্পিটিশন কম হবে, এই বিষয়গুলোতে মাথা না দিয়ে আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে যান, কারণ কম্পিটিশন কখনোই কমছে না, বরাবরই কম্পিটিশন বেড়েই চলেছে। আগে যেখানে পাশ করলেই সবাই বলতো চান্স, সেখানে কিন্তু এখন খুব ভালো সিরিয়ালের থেকেও দেখা যায় সাবজেক্ট পাওয়া যাচ্ছে না। বা যদি আপনি আপনার পছন্দের সাবজেক্ট পড়তে চান, ভালো একটা সাবজেক্ট পড়তে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি ভালো পরীক্ষাই দিতে হবে, অন্যথায় সাত কলেজেও আপনি চান্স পাবেন না। তাই কিন্তু এদিকে আসার বিষয় হচ্ছে যে আপনি এই সময়টার মধ্যেও একটু কষ্ট করে পড়লেই একটি সিট পেয়ে যেতে পারেন। আশা করি কিভাবে এই অল্প সময় প্রিপারেশন নিতে হবে এই বিষয়ে আপনারা একটু হলেও ক্লিয়ার হতে পেরেছেন। শুধুমাত্র প্রশ্ন সলভ করলেই হবে না, প্রশ্নের সাথে রিলেটেড টপিকগুলো অবশ্যই পড়ে নিতে হবে। এখন কয়েকটা বেসিক উত্তর বলে দিই যে সাত কলেজের যে প্রশ্নগুলো সবার মধ্যেই থাকে, যে সাত কলেজের সেকেন্ড টাইম আছে কিনা। সাত কলেজের সেকেন্ড টাইম নেই, আপনি একবার আবেদন না করলেও পরের বার আবেদন করতে পারবেন না। সাত কলেজের সেশন জট আছে কিনা, সাত কলেজের সেশন জট নেই। এখন আপনি সাত কলেজ থেকে চার থেকে সাড়ে চার বছরের মধ্যে রেজাল্ট রেজাল্ট সহ অনার্স কমপ্লিট করে বের হয়ে যেতে পারবেন। এছাড়াও সাত কলেজ বিষয়ে যে কোনো ইনফরমেশন জানতে আমি একটু আগে যে ওয়েবসাইটটা বললাম সেই ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা নিজেরাই প্রশ্নের উত্তরগুলো জেনে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।